এই যে ফুলটা দেখতে পাচ্ছ, এটা কি ফুল বলো তো? সকালবেলা বেলকনিতে এসেই দেখি এই ফুলটা ফুটেছে। তো দেখো লম্বা একটা স্টিক, তার মধ্যে এই ফুলগুলো হয়েছে। এটা হচ্ছে অ্যালোভেরা গাছের ফুল। তো এবার প্রথম আমার বেলকনিতে এই অ্যালোভেরা গাছের ফুলগুলো হয়েছে। তো আমার বেলকনিতে নতুন যা যা ফুল ফুটে সবগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করি, তো ভাবলাম এটাও শেয়ার করে দিই। তো সকালবেলা উঠে রোজের মতো স্নান টান করে রান্নাঘরে চলে আসলাম। আর আজকে অনেক দিন পর তিতা করলা ভাজা করছি। তো এই তিতা করলাটা ভাজাটা আমাদের তিনজনেরই খুব প্রিয়। বাচ্চারা সাধারণত তিতা খেতে পছন্দ করে না, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু আমি খুব লাকি, কারণ আমার মেয়ে তিতা করলা খেতে খুবই ভালোবাসে। তো সেটা নিয়ে ও কোনো ঝামেলা করে না। আর এদিকে আজকে একটু আলু ভাজা করছি, অনেক দিন পর আজকে একটু অন্যরকমের রান্না করছি। তিতা করলা ভাজা, আলু ভাজা আর সব সবজি দিয়ে একটা ডাল করছি। সবসময় মাছ মাংস খেতে ভালো লাগে না, কখনো কখনো এরকম ডাল ভাজা খেতেও কিন্তু ভালো লাগে। তো দেখো একদিকে আলু ভাজা করছি, তিতা করলা ভাজাটা হয়ে গেছে, আর এদিকে সবজি দিয়ে ডাল করছি। মেয়ে কিন্তু ডাল খেতে খুব একটা পছন্দ করে না, কিন্তু এভাবে সবজি দিয়ে করলে একটু সেকটু খায়। তো আমি ওর রুচিটা মাঝে মাঝে বদলে থাকি, ডালটাকে একটু অন্যরকমভাবে রান্না করে। আর এদিকে দেখো মাছ ছিল ফ্রিজে, তো সেই মাছটাও ভাজা করে নিলাম। এটাকে শুধু আলু দিয়ে একটু ঝোল করব। আমাদের যেহেতু বাইরে যাওয়ার কথা আছে, বাইরে ঘুরতে যাব, তো কোথায় যাব সবটাই তোমাদের সাথে শেয়ার করব পরের ব্লগে। তো তার জন্য এই কয়টা মাছ ফ্রিজে ছিল, তো নষ্ট হয়ে যাবে এতদিন যদি আমি রেখে দিই, তাই এটাকেও রান্না করে নিলাম, যদিও রান্না করার বিশেষ ইচ্ছে ছিল না। আর এদিকে দেখো মশলাগুলো রেখেছি রেডি করে, পেঁয়াজ আর টমেটো দিয়ে মাছটা রান্না করে নেব। তো রান্নার ফাঁকে দেখো এদিকে এসে বসে পড়েছি। মেয়ের এই সফট টয়গুলো ছিল, সবগুলো একটু একটু ছিঁড়ে গেছিলো। তো কী করতো, এটার ভিতরে হাত ঢুকিয়ে তুলোগুলো বের করে নিত, তো সেটাই আমি সেলাই করে দিচ্ছি।
আর একটা চোখ ঠিক করো তো।
কি করে দিব?
আর একটা চোখ।
আরেকটা চোখ ফেলে দিয়েছো তুমি?
কই
কই তো তুমি জানো, আমি সেলাই করে দিচ্ছি এগুলো।
এই চোখটা মুনা, এই চোখটা মুনা।
তুমি যখন ছোট ছিলে, আরও ছোট্ট ছিলে, তখন ফেলে দিয়েছো, এখন আমি কোথা থেকে খুঁজে পাবো? এইগুলো ছিঁড়ে গেছে, এগুলো সেলাই করে দিচ্ছি।
এটাও ছিল।
এটাও সেলাই করে দেবে, রাখো, আমি আগে একটা সেলাই করে নিই। আর কিন্তু নষ্ট করবে না, বুঝেছ?
এই না,
হুম।
হ্যালো, ও মিমি, আমি টকটক গাড়ি করে আসছি তোমাদের ওখানে। ও আমি করে আছে। ও চিদিদি কি করছে? চিদিদি আমু দিচ্ছে। ও কি তুই কি করছিস? তোর বাবা কই?
তুমি কার সাথে কথা বলছো?
বাবা
তোর বাবা কি? এটা কি বলছো? কার সাথে কথা বলো?
তোর বাবা আমি।
শ্রীদিদির সাথে?
হ্যাঁ,
আচ্ছা,
তোর বাবা কি করছে? আমু দিচ্ছে।
তোর বলে না, তুমি বলতে হয় মা।
তোমার বাবা আমু দিচ্ছে। ও আর তোমার দাদা করে কি করছে? দাদা দাদা পছন্দ করে, পছন্দ লাখ লাখ। মামাকে কে ফোন করে দিল এরকম করে? আমাকে কে ফোন করে দিল?
এই দেখো, এটা কি সুন্দর সেলাই করে দিয়েছে, দেখেছো? আর ছিড়বে না কিন্তু।
এটাও সেলাই করে।
দাঁড়াই, আর এটার কোথায় আছে দেখো তো, খুঁজে বার করে দাও আমাকে।
কি?
অনেকটা সময় নিয়ে ওর এই পুতুলগুলো সেলাই করে দিলাম, আর দেখো আমাকে এখন thank you বলছে।
Thank you মাম্মা, মামা সেলাই করে দিচ্ছ।
Welcome. তো মেয়ের সাথে অনেকটা সময় পার হয়ে গেল, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। এখন সোজা সন্ধেবেলা, আজকে আর রাস্তায় হাঁটতে যাইনি, একটু ছাদেই চলে এসেছি, ছাদে একটু হেঁটে নেব। আর এইদিকে নিচে কিন্তু husband আজকে রান্না করছে, তার জন্যই আমি ছাদে চলে গেছিলাম। তো এসে দেখি এখানে হাঁসের মাংস রান্না করছে, আর আমার husband কিন্তু হাঁসের মাংসটা খুব ভালো রান্না করে। তো আজকে রাত্রের মেনু আমাদের হাঁসের মাংস, আরেকদিকে চিকেন করছে, তো সেটা মেয়ে খাবে, ও যেহেতু হাঁসের মাংসটা খাবে না। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আজ তাহলে চলি, তোমরা সবাই ভালো থাকো, আবার আসবার একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।